knowledge আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, যে কারণে প্রতিদিন খাওয়া উচিত টমেটো। দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয় টমেটো থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয়, পাশাপাশি রাতকানা রোগ নিয়ন্ত্রণে আনতেও সহায়তা করে। এছাড়া চোখের ম্যাকুলার জাতীয় সমস্যাকেও দূরীভূত করে থাকে এই টমেটো। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। গবেষণা দেখা গেছে টমেটোতে প্রচুর পরিমাণে লাইকোপিন জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহে ক্যান্সার প্রতিরোধে বেশ সহায়ক ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে ফুসফুস ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধ করে থাকে। রক্ত চলাচল স্বাভাবিক রাখে। গবেষকরা বলছেন ছোট্ট একটা টমেটো দেহের স্বাভাবিক চাহিদা চল্লিশ শতাংশ ভিটামিন সি পূরণ করে থাকে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, পটাশিয়াম এবং আয়রন রয়েছে, যেগুলো রক্ত চলাচলকে স্বাভাবিক রাখে এবং পাশাপাশি রক্তের স্বাস্থ্যটিকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া টমেটোতে থাকা ভিটামিন কে রক্ত জমাট বেঁধে অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে সহায়তা করে। হার্টের সমস্যা কমিয়ে আনে। টমেটোতে থাকা লাইকোপিন বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার জাতীয় রোগ হওয়া থেকে দেহকে রক্ষা করে থাকে। নিয়মিত টমেটো খেলে রক্ত থাকা অতিরিক্ত কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে আনে। এছাড়া রক্তনালীতে জমে থাকা অতিরিক্ত ফ্যাটও কমিয়ে আনে এই অসাধারণ উপকারী টমেটো। হজমে সাহায্য করে। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে টমেটো খাওয়া হজম ক্রিয়া স্বাভাবিক রাখতে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দুটি নিয়ন্ত্রণ রাখে। এটি জন্ডিস প্রতিরোধ করে থাকে এবং দেহ থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি উপকৃত হবেন। আমাদের ভিডিওটি শেয়ার করার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অনুরোধ রইল।